তো বন্ধুরা, তো আজকে একটা ভিডিওর মধ্যে তিনটে দাদা কমেন্টের রিপ্লাই দেবো। তো একটা দাদা কমেন্ট করেছিল যে বাচ্চা পায়রা বড় না হতে হতে তার মা বাবা আবার ডিম পেড়ে বাচ্চা পায়রাকে মেরে ভাগিয়ে দেয়। আর একটা যে দাদা কমেন্ট করেছিল যে বাচ্চা পায়রা আমরা কিভাবে নিজেই বড় করব। আর একটা দাদা কমেন্ট করেছিল যে বাচ্চা পায়রার পেট কেন ফেটে যায় নিজের নখে লেগে। তো তিনটে দাদার একসাথে কমেন্টে রিপ্লাই দেবো। তো প্রথমে দেখাচ্ছি, দেখেন বাচ্চা পায়রা কীভাবে নিজে বড় করবেন। তো যার যার জন্য আপনার লাগবে একটা লম্ফ লাগবে, আর এরকম একটা উনুন বানিয়ে নেবেন। যদি অনেকগুলো বাচ্চা হয় তাহলে এই জিনিসগুলো করতে পারেন। তো আমি দেখেন কি খাওয়াবো যাতে বাচ্চা পায়রা কিন্তু নিজে বড় হয়ে যাবে, আর এতে ওর মা বাবা কোনো দরকারই পড়বে না, আপনি নিজেই বড় করতে পারবেন। তো এগুলো দেখতে পাচ্ছেন মুরগির ম্যাশ। তো এই দেখেন এখানে মুরগির ম্যাশ আছে। তো আপনি মুরগির ম্যাশ নিয়ে নেবেন, একদম দামি ম্যাশটা যেটা একদম পরিষ্কার সেই ম্যাশটা নেবেন, তাহলে ভালো হবে। বাচ্চা কিন্তু প্রচুর তাড়াতাড়ি বড় হবে। যেখানে ওর মা বাবা বড় করতে লাগবে প্রায় কুড়ি দিনের মতো বা পঁচিশ দিনের মতো, সেখানে আপনার পায়রা কুড়ি দিনে বড় হয়ে যাবে। আর বাচ্চা কিন্তু খুবই পুরো হেলদি থাকবে, আর পায়রার মধ্যে কোনো কিন্তু সমস্যা আসবে না। তো আমার বাড়িতে যে কটা পায়রা আছে বাচ্চা পায়রা সব কিন্তু এই ম্যাশ খাইয়ে আমি বড় করি, আর সে পায়রাও কিন্তু ছ সাত ঘন্টা নর্মালে উড়ে যায়। তো এখানে দেখেন এই যে লম্ফটা আপনি এরকম জ্বালিয়ে নিয়ে এই যে ম্যাশটাকে আপনার হিসাব মতো দিয়ে দেবেন, দুটো পায়রা যেমন খেতে পারে সেই হিসেবে। তো এই লম্ফটা একটু ডিস্টার্ব করছিল, তার কারণে আমি সুতোটা পাল্টে দিলাম, কারণ অনেক দিন আগে এই লম্ফটা আমি দিয়েছিলাম, তো সেই ক্যাশেনটার তেলটার মানে টেম্পারটা চলে গেছে। তো ম্যাশটাকে আমি গরম করে নিচ্ছি। তো তার সাথে আপনার দিতে হবে ছাতু, যে ছোলার ছাতু আছে সেটা দিতে হবে। এই যে ছাতু, এই ছাতু কিন্তু অল্প পরিমাণে এক চামচ মতো দিয়ে দেবেন। ধরেন দু কৌটো মানে পঞ্চাশ গ্রাম ম্যাশের মধ্যে আপনি এক চামচ ছাতু দিয়ে দিলেন, মানে হিসাব মতো একটু কম বেশি হলে কোনো সমস্যা নেই এইসব, কিন্তু ম্যাশটা যেন একটু বেশি গাঢ় না হয়, আবার বেশি টাইটও না হয়, মানে ঢিলাও না হয়। তো আপনার এই জিনিসটা খেয়াল রাখতে হবে, ম্যাশটা মানে একদম পাতলা থাকবে আবার ঢিলাও থাকবে। তো এই ম্যাশটা খাওয়াবেন পায়রা, আপনি সকালবেলা খাইয়ে দেবেন। তো আরেকটা দাদা কমেন্ট করেছিল, মানে সব কিছু আমি বলে দিচ্ছি, যে বাচ্চা পায়রা মানে ওর মা বাবা মেরে ডিম পারলে তাড়িয়ে দেয়, তো আপনারা কিন্তু এইভাবে পায়রা বাচ্চা বড় করতে পারবেন। যদি ওরকম তাড়িয়ে দেয় আপনি ওই বাচ্চাটাকে আলাদা করে দেবেন, কারণ একটা বাচ্চা আট দিন হবে বড় হবে, তারপরে কিন্তু আবার ওর মা ডিম দেওয়ার চেষ্টা করে। তো এ দেখেন এর মধ্যে দিতে হবে ঝন্টু পাঞ্চালিশ। আর একটা দাদা কমেন্ট করেছিল ওষুধ কী দেবো, মানে বাচ্চা পায়রা বড় হবে তো ওর মধ্যে ওষুধ কী দেবো। এই যে ঝন্টু পাঞ্চালিশ এক মানে আট ফোঁটার মতো এর মধ্যে দিয়ে দেবেন। তো এটা কিন্তু মানে পায়রার লিভারটাকে ঠিক রাখবে বাচ্চা, তো লিভারটা আপনার ঠিক রাখতে হবে। এবার দেখাচ্ছি দেখেন বাচ্চা পায়রা আপনি কিভাবে খাওয়াবেন। এই যে এটা তো বানালাম আপনারা দেখলেন, হালকা একটু ওটাকে গরম করে নেবেন, আট ফোঁটার মতো লিভার লিফ একটু দেবেন বা ঝন্টু পাঞ্চালিশ দিয়ে দেবেন। আর ম্যাশ নেবেন একদম পাতলা করে, এটা একটু গরম করে নেবেন, কারণ এখন শীতের টাইম। আর এটা খাওয়ালে কী হবে, পায়রার বডি কিন্তু গরম থাকবে। এটা গরমের সময় একটু সমস্যা হয়, কারণ এটা প্রচুর গরম পেটে যাওয়ার পর। তো শীতের টাইমে কিন্তু একদম দারুণ জিনিস। এই দেখেন হালকা গরম হালকা ই, তো এটাকে আপনি ভালো করে মিক্স করে নেবেন। এটাকে যতক্ষণ রাখবেন দেখবেন অটোমেটিক পুরো গলে একদম ঝোল হয়ে যাবে। তারপরে আপনার যা দরকার পড়বে আমি দেখিয়ে দিচ্ছি।
এটাকে আমি এখানে রেখে দিলাম। তো এই বাচ্চা পায়রাটাকে আপনাদের দেখাচ্ছি যে বাচ্চা পায়রা দেখবেন এই যে এরকম একটা মানে বোতল নিয়ে নেবেন, এই বোতলটার মধ্যে এরকম একটা বোতল নেবেন, আর এইটা হলো এর মধ্যে ঢালার জন্য আমি এটা বানিয়েছি। তো আপনারা বোতলের মধ্যে ঢেলে নেবেন। তো আমি এইভাবে ঢালি যাতে সহজে হয়ে যায়। এই দেখেন একবারে ঢালবো, এটা পুরো হয়ে যাবে। দেখেন একবারে পুরোটা ঢুকে গেল। তারপরে এটা কিন্তু এখন চারটে পায়রার জন্য তৈরি হয়ে গেছে। তো আমার কাছে তিনটে পায়রা আছে, সেই হিসাব করে আমি বানিয়েছিলাম। তো এখানে চারটে পায়রার মানে খাবার তৈরি হয়ে গেছে। তো একটুখানি খাবার বেকার হয়ে গেছে, তো আপনার হিসাব মতো বানাবেন, কারণ আজকে আমার ফার্স্ট দিন এটা দিলাম। তো এই দেখেন এইখানটা দেখতে পাচ্ছেন একটা বোতলের ঢাকনির মধ্যে ফেভিকুইক দিয়ে এই একটা লেবেল পাইপ, মানে মিস্ত্রির লেবার মানে ঢালাই মানে ঢালাই বলছি কেন, রাজমিস্ত্রির কাজে যে লেবার লেবেল পাইপটা লাগে সেই পাইপটা আপনি ছোটো করে কেটে এর মধ্যে লাগিয়ে দিয়ে এটা কিন্তু খুব সহজে পায়রা পেটের মধ্যে হড়হড় করে চলে যাবে। তো দেখেন এটাকে আমি এক ভালো করে আপনি ঝাঁকিয়ে নেবেন, যদি কোনো মানে বড় দানা থাকে এগুলো আপনি ভালো করে ঝাঁকিয়ে নেবেন। এই যে এইভাবে ঝাঁকিয়ে নিয়ে তারপরে কিন্তু এটা পুরো তৈরি হয়ে যাবে। এবার কিন্তু বাচ্চা পায়রাকে খাওয়াতে হবে। তো একটা দাদা কমেন্ট করেছিল যে পায়রার পেট ফেটে যায় কেন, নখে নিজের নখে লেগে পায়রার পেট ফেটে যায় কেন? পায়রা বাচ্চা যদি অতিরিক্ত খাবার খেয়ে নেয় তাহলে কিন্তু পায়রা বাচ্চার নখ ওর পেটে লাগবেই, আর নখ ফেটে যাবে পায়ে লেগে। তো পায়রা বাচ্চাকে একটু কম খাওয়াইয়ে রাখবেন তাহলে কিন্তু ভালো হবে। যদি ওর পেটের থেকেও যদি বেশি খাবার হয়ে যায় তাহলে কিন্তু পায়রা বাচ্চার সমস্যা হবে। আর এই যে এই নাভির এখানটা এই যে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এই যে এটাকে বের করে দেবেন। এই যে এটা বেরিয়ে গেল নাভির এখানটা, এই দেখেন এটা বেরিয়ে গেলে পায়রা কিন্তু ভালো থাকে। তো ওটা আপনারা বের করে দেবেন এরকম চিপে। এই দেখেন এখানটা বেরিয়ে গেল এটা। তো নখে লেগে কিন্তু পায়রা বাচ্চা যদি অতিরিক্ত খেয়ে নেয় তাহলে কিন্তু পায়রা বাচ্চা হাঁটার সময় ওদের মানে পাটা ওদের পেটের মধ্যে লেগে যায়, তখন কিন্তু পায়রার নখে ফেটে যায়। আর যদি ফেটে যায় তাহলে হলুদ দিয়ে দেবেন, তাহলে কিন্তু ঠিক হয়ে যাবে। তো এই দেখেন এই যে আমি ফার্স্ট দিলাম, এগুলো সব আট দিনের বাচ্চা। তো এই দেখেন এই বাচ্চাটা পেটে অনেকটাই চলে গেছে। তো আমি মানে প্রথম দিন তো এর জন্য এরকম অসুবিধা হবে, তো দুদিন তিন দিন যেই এরকম দেবেন তারপরের দিন থেকে আর কোনো অসুবিধাই হবে না, ওরা নিজে থেকেই একদম পেটটা খালি করে দেবে, অটোমেটিক ঢুকবে, মানে হড়হড় করে ঢুকে যাবে। তো প্রথম দিন একটু সমস্যা হবে, একদিন দুদিন এরকম মানে খেতে চাবে না বা মুখ দিয়ে বেরিয়ে আসবে। আর বেশি খাওয়াবেন না, তাহলে কিন্তু মুখ থেকে অটোমেটিক বেরোতেই থাকবে, মানে হিসাব মতো। তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে এরকম নিয়ে মুখটাকে চিপ মেরে আর বোতলের মুখটা একটু মুখটা একটু খোলা রাখবেন যাতে হাওয়াটা আবার রিটার্ন না টেনে নেয়। তো এই দেখেন এবার ঢুকে গেছে, বেশি ঢুকে গেছে, যার কারণে এরকম মুখ থেকে জল বেরোতে থাকবে। আর যখনই বেশি ঢুকে যাবে মুখের ভেতর তখন আপনি একটু মুখটা মুছে নেবেন। দেখেন পেটটা কিন্তু পুরো ফুল হয়ে গেছে। এর থেকে যদি আপনি বেশি খাওয়ান তখন কিন্তু বাচ্চা পায়রাটা হাঁটাহাঁটি করবে, তখন ওর পেটের মধ্যে নখটা ঢুকে যাবে, মানে পায়ের নখটা ওর পেটের মধ্যে ঢুকে যাবে। তো একটু কমই খাওয়াবেন তাতে ভালো হবে। তো প্রথম দিন একটু কমই দেবেন, কারণ ওদের হজমেরও একটা ব্যাপার আছে, কারণ এতদিন ওরা গম মানে ওর মা বাবা যা খাইয়েছে ওগুলো খেয়ে চলেছিল। এই দেখেন এইটারও দেখেন এইখান থেকে একটা বেরোলো এই যে। তো এগুলো আপনার যখন বাচ্চাগুলো একটু বড় হবে তখন এইখানটা ধরে আস্তে করে বের করতে হবে। আবার দেখতে হবে এটা আপনার পেকে গেছে কিনা, আর পাকলেই কিন্তু ছিঁড়বেন, না হলে কিন্তু ছিঁড়বেন না যতদিন না হলুদ হয়ে যাচ্ছে, যে আপনি বুঝতে পারবেন যে এটা ঠেলা মারলে বেরিয়ে যাচ্ছে। আর নিজে টেনে ছিঁড়বেন না, তাহলে কিন্তু পাওয়া যায় কিন্তু সমস্যা আসবে।
তো এই দেখেন এই বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা কত সুন্দর খেয়ে নিল, পুরো এক চান্সেই একদম হড়হড় করে ঢুকে গেছে। আগেরটা একটু শয়তানি করছিল, মানে খেতে চাচ্ছিল না, মুখটা টাইট করে রেখেছিল যাতে না ঢোকে। তো এই দেখেন এর বেশি ঢুকে গেছে, আর বেশি ঢুকে গেলে নাক দিয়ে বেরোতে থাকে, তো কোনো ভয়ের কিছু নেই, জাস্ট একটু নাকটা পুঁছে দেবেন, তাতে কিন্তু পায়রা ভালো থাকবে। এবার যদি ওর মার কাছেও যদি আমি এটা না দিই, ওদের না রাখি, তাও কিন্তু ওরা বড় হয়ে যাবে এই খাবারে জাস্ট। আর এতে আপনার কিন্তু খরচাও অনেক কম, এর মধ্যে সব রকম মানে ভিটামিন থাকে, মানে ভুট্টা খাবার যত থাকে ওইগুলো কিন্তু সব কিছু দিয়ে এগুলো বাড়ানো হয়। তো এ দেখেন এগুলো, এটার একদম সাত দিনের বাচ্চা, একদম ছোটো বাচ্চা। তো এরটা এখনও পেটের যে নাভির ওটা এখনও শুকায়নি। তো এটা এ দেখেন একে ও খাবার খাইয়ে দেবো, ভাবছি একে খাওয়াবো না, তো একদম ছোটো সাত দিনের বাচ্চা, আট ন দিন না হলে খাওয়াতে নেই। তো আট দিন হয়ে গেছে, মানে ওই এইটা দুদিন পর ফুটেছিল, মানে একদিন পর পর ফুটে, তাও একে দিয়ে দিলাম। তো এ দেখেন একটা পাঁচ দিনের বাচ্চাকেও আমি খাইয়ে দিয়েছি, তো ওটাও দেখাবো দেখেন। তো আপনারা কিন্তু এইভাবে যদি পায়রার বাচ্চা ওর মা বাবা আবার যদি জোড়া খেয়ে ডিম দিয়ে দেয়, তাহলে কিন্তু আপনারা এইভাবে পায়রা বাচ্চা নিজেই বড় করতে পারেন। আর অনেক দাদা আছে যে পায়রা পেয়ে, মানে অনেকে পায়রা পায়, তো তাদের কাছে পায়রা পোষার ইচ্ছা নেই, কিন্তু বাচ্চা পায়রা পেয়ে যায়, কিন্তু ওর মা বাবা খাওয়াতে পারে না, তখনও কিন্তু এইভাবে খাওয়ালে পায়রা কিন্তু বিন্দাস বড় হয়ে যাবে, কোনো সমস্যাই থাকবে না। আর এই যে অনেকে ভাবে যে এইগুলো খাওয়ালে উড়বে না পায়রা, তো আমার পায়রা প্রত্যেকটার ম্যাশ খাইয়ে এরকম বড় করা, ওর মা বাবা হয়তো আট দিন ন দিন খাওয়ায়, তারপরে কিন্তু আমি একসাথে ষোলোখানা সতেরোখানা বাচ্চা মানে বড় করেছিলাম। তো এবার অনেক বাচ্চা আমার মরে গেছে, যার কারণে আর সেইভাবে বাচ্চা হয়নি, তাও ছটা সাতটা বাচ্চা হয়েছে, ছটা বাচ্চা হয়েছে। তো এইগুলো কিন্তু আমার কালাঙ্কা পায়রার বাচ্চা, কিন্তু এর মানে বডি কালো হয়েছে, আগে যে কটা বাচ্চা হয়েছে সব সাদা হয়েছে, কিন্তু এবার দুটো বাচ্চাই কিন্তু কালো হয়ে গেছে। তো এই বাচ্চাগুলো কেমন হয়েছে জানাবেন। তো এদের পাগুলো একদম পোড়া পোড়া কালো কালো পা, গোলা পায়রার মতো কালো কালো যে পা হয়, দেখতেই পাচ্ছেন। যখন একটু বড় হবে আস্তে আস্তে দেখতেই পারবেন ভিডিওর মধ্যে। তো যারা নতুন আছেন চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এরকম পায়রার ভিডিও, উড়ান ভিডিও, তারপরে মানে পায়রার ওষুধ সব কিছু বলা হয় এখানে। তো এই দেখেন এইটা একদম ছ দিনের বাচ্চা। তো একে ভাবছিলাম খাওয়াবো না, কারণ বেঁচে গেছে, তো ভাবলাম দিয়ে দিই। এই দেখেন একে অল্প দিয়ে দিলাম, এর তো একবারে হড়হড় করে চলে গেল। এই বাচ্চাটা প্রচুর রাগী হয়েছে, মানে দেখছি খোপের ধারে গেলেই একদম মুখটা ফাঁকা করে মানে সাপের মতো ফসফস করতে থাকে দেখছি বাচ্চাটা। তো এর একটু বেশি ঢুকে গেছে। তো প্রথম দিন তো অনেক দিন পর দিলাম এরকম, এতদিন বাচ্চা ছিল না, প্রায় চার মাসের মতো বাচ্চা করিনি, পাঁচ ছ মাস হয়ে গেছে বাচ্চা পায়রা করিনি, খোপ নষ্ট হয়ে গেছিলো বিডিংয়ের যে ঘরটা। তো তারপরে এখন ঠিক করেছি, তারপরে এই বাচ্চা করলাম। আর ঘরটাও নতুন করে এরা সেট হয়নি, মানে জোড়া পায়রাগুলো যখন সেট হয়ে যাবে তখন ভালোভাবে আরও বাচ্চা হবে। আর এরা মারপিটও করে খুব, তো এই সমস্যার জন্য একটু সমস্যায় আছি যে পায়রা এই ঘর থেকে গিয়ে ওই ঘরে গিয়ে মারপিট করছে। যখন নিজেরা সব সেট হয়ে যাবে তখন কিন্তু আবার ঠিক হয়ে যাবে সব কিছু। তো আমি আর একটা পায়রা আপনাদের ধরে দেখাচ্ছি, যেটাকে আমি কিন্তু এখন খাওয়াবো। তো এই দেখেন পায়রাটাকে নিয়ে চলে এসেছি।
ও না, ওটাকে তো খাইয়ে দিলাম আগে আপনাদের দেখালাম। আর এবার আমি দেখাচ্ছি, দেখেন পায়রাগুলো খেয়ে কীভাবে বসে আছে। এই যে এই দেখেন এই পায়রাটা খেয়ে বসে আছে। তো তিনটে তিনটে দাদা কমেন্টে রিপ্লাই দিলাম, যদি বাচ্চা পায়রা ওর মা বাবা যদি মারে তাহলে কিন্তু এইভাবে খাওয়াতে পারেন। আর যদি পায়রা বাচ্চার নখ দিয়ে ওর বুকটা ফেটে যায় তাহলে কিন্তু পায়রাকে অল্প পরিমাণে খাবার দেবেন, ওই সমস্যাটা আসবেই না। বেশি খাবার থাকলে কিন্তু পেটে ওর নখ দিয়ে পেট ফাটিয়ে দেবে। তো ওর মা বাবা যদি একটু বেশি খাইয়ে দেয় তখন বাচ্চাটাকে একটু সরিয়ে রাখবেন, তাহলে কিন্তু ওই পেটটা নখ দিয়ে ফাটবে না। আর বাচ্চা পায়রা কিন্তু এইভাবে আপনি ম্যাশ খাইয়েই কিন্তু বড় করতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।